তোমরা এই পথে চললে আল্লাহ পাবে। এখন হাদিস তো আমরা বিশ্বাস করব, হাদিস বিশ্বাস করলে কোরআন বোঝা যাবে না। হাদিসে যদি ভুল করে তাহলে কোরআনের আয়াতগুলা কি আমাদের কাছে ভুল হিসাবে আসে না? এটাতে আমাদেরকে বুঝতে হবে। কোরআন শরীফে বলতেছেন, অনুবাদের মধ্যে আসছে যেটা সিরাতুল মুস্তাকিমের পথ, আর হাদিসে বলতেছে আল্লাহর পথ। আচ্ছা আপনারা বলেন, আপনার মধ্যেও আল্লাহ আছে, আমার মধ্যেও আল্লাহ আছে, সকল জাতীয় মাখলুকাতের মধ্যে আল্লাহ আছে, এমনকি বালুর কণার সাথেও আল্লাহ মিশ্রিত, বালুকণার সঙ্গে যেখানে বিন্দু, এমন কোনো পৃথিবীর মধ্যে জায়গা নাই যে এই জায়গাটার মধ্যে আল্লাহর পবিত্রতা বা আল্লাহ নিজে অবস্থান করেন নাই। তার মানে আল্লাহ নিরাকার অদৃশ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? আমার বন্ধুর পথ, রাসূলের পথ, নবী রাসূলের পথ, অলি আউলিয়ার পথ, যাদের কথা পবিত্র কোরআন শরীফে রয়েছে, সেই অলি আউলিয়ার পথে চললে অবশ্যই আল্লাহ রাসূল সাক্ষাৎ লাভ করা যাবে। যে পথে চললে নিশ্চয় তার উপরে স্পেশাল রহমত বর্ষিত হবে। এখন আমরা যদি ধর্ম বুঝি বা ধর্ম বুঝে চলার চেষ্টা করি, করার চেষ্টা করি, এটাই আমাদের জন্য সুফল আনয়ন করবে পরকালের জন্যে। আর যদি আমরা ওই কইছে হুজুরে কইছে, যেমনে কইছে হেমনে করব, এই করাতে করে যাব জীবনভর, ফসলের আশা করা যাবে না। আল্লাহর কোরআন সত্য, আল্লাহর নবী রাসূলগণ সত্য, আল্লাহর বন্ধু অলিয়া উলিয়াগণ সত্য, মানুষ সত্য। মানুষ এই রূপান্তরিত মানুষকে মানুষ বলা হয়েছে না। যাদের অন্তরে পবিত্রতা পূর্ণ হয়েছে তাদেরকে মানুষ বলা হয়েছে। অন্তরে পবিত্রতা ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ পর্যন্ত একজন মানুষ, মানে নামের মানুষ, আসল মানুষের সাথে সম্পর্ক না করবে, তাহলে সেখানে আল্লাহ রাসূলের পরিচয় পাওয়া যাবে। সারা জীবন আল্লাহ আল্লাহ করব, আল্লাহ আমার মতো সদর আলী আপনার মতো বদর আলীর কথা আল্লাহ শুনবেন লাই বয়া রইছে না। আল্লাহ বলতেছেন আসমান জমিনের মালিক আমি, সর্ব জায়গায় সর্বস্থানে আমি, আমাকে পাইতে হলে আমার বন্ধুকে ফলো করো, বন্ধুর সাথে সম্পর্ক করো, তাহলে কমপক্ষে আপনার কথা যদি নাও শুনে ওই বন্ধুর উসিলা আপনি দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। এই বন্ধু যারা বলতেছেন, বন্ধু এখন তো নাই, আল্লাহর বন্ধু এখন নাই, আদিতে ছিল মোহাম্মদ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। তারপরে ওই যে অনেক এই যে হাদিসের মধ্যে বলতাছে সব আউলিয়ারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অনেক তো অনুসরণী তরিকতের অনুসরণী যারা, তারা তো নামাজ কালাম পড়ে না, তারা বন্ধ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিল হযরতে বাবা শাহজালাল বাবা, আপনারা দেখছেন। এই যে এই যে মালানারা যে লিকসার মারিয়া মারিয়া কইল, একটা তলোয়ার আছে দেখেছি, যুদ্ধের তলোয়ার, ইসলামের তলোয়ার। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, তিনি মহান মানুষ হয়েছেন, পবিত্র মানুষ হয়েছেন। বর্তমান তার অনুসরণী যারা, তারা নামাজ পড়ে না, তারা শুধু গা বয়ে বয়ে গাঞ্জা খায়। গাঞ্জা খাইতে আপনি দেখছেন, সেটা আপনার দোষ। কিন্তু আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি নামাজ পড়েছিল পাঁচ ওয়াক্ত মসজিদে যায় যায়, এটা কি আপনারা দেখছেন? আল্লাহর ওলিরা নামাজ ছাড়া না। আপনারা আমরা শরীয়তের আইন নিয়ম অনুযায়ী আমরা পাঁচ ওয়াক্ত নামাজে অবস্থান করি নিজেকে পবিত্র করার জন্যে। আর আল্লাহর ওলিরা, আল্লাহর বন্ধুরা আল্লাহর নামে উৎসর্গতার ভিত্তিতে তারা সার্বক্ষণ প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহকে স্মরণ করে এবং চব্বিশটা ঘন্টা তাদের মধ্যে সালাত কায়েম থাকে। তো যে ব্যক্তি চব্বিশ ঘন্টা সালাত কায়েমে নিয়োজিত থাকে, তার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর দরকার কি? আর তবজির ছাড়া হাতে লইয়া লইয়া গুণ গনাগনি করার দরকার কি? আমার আমার তো এখানে মাথায় ঢুকে না। আপনারা এইসব কি কইয়া বেড়াইতেছেন, কি বলতেছেন না বলতেছেন? সুতরাং হাদিসের মধ্যে বিশ্বাস আছে ভালো, হাদিস পড়বেন, শুনবেন, কোরআনে কি বলছে কোরআনের নির্দেশনা অনুযায়ী চলবেন। কোরআনে বলতেছে ইয়া মুরসাল্লিনা লাজিনা হুম আনসালাতিল হিম দাইমুন, মোরাকাবার নামাজ, দাইবি সালাত যারা আদায় করে তারা প্রকৃতি মুমিন মুসলমান, এবং দাইবি সালাতের মাধ্যম দিয়ে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের দেখা দর্শন লাভ হয়। আরে আল্লাহ শব্দটার মধ্যে যদি আমরা ঢুকি, এটাই তো আপনাদের ব্যাখ্যা করে মানে মাথায় ধরবে না। তো মাথায় যখন ধরবে না, এতটুকুই বলে শেষ করি যে আপনিও বলেন আল্লাহ আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে, সর্ব জায়গায় আছে, আল্লাহ মহান, আল্লাহ মহাপবিত্র। তা আপনার আশেপাশেও আল্লাহ আছে, আপনার ভিতরেও আল্লাহ আছে। আবার আবার আপনি আল্লাহকে খুঁজতেছেন, এটা কোন কথা? আছে তো আপনার কাছে। তা আপনার কাছে আছে, আল্লাহ কি আপনার কথা শুনে না? বিশ্বাসে করে হ্যাঁ আমার কথা শুনে। তা আপনার কথা যদি শুনে, আপনি আল্লাহ বলছে তুমি সৎ পথে চলো, সত্য কথা বলো, সত্য কথা বলো, মানুষকে সুনির্দেশনা নির্দেশ করো। তা আপনি কথা চাপা দিছেন, আসল কথাকে মানে আপনার সম্মান নষ্ট হইব ওই কথাটাকে লুকাইয়া রাখছেন, আপনার সম্মান উজ্জ্বল হইব ওই কথাটাকে প্রকাশ করছেন। সুযোগ পাইলে আপনি মনের ভিতরে শয়তান ঢুকাইয়া হয় চুরি করছেন, না হলে যুবতী নারীর উপরে কুনজর করছেন, করেন নাই? এই চুরি আর কুনজরতার কারণে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিজেকে ঠিক করতে হয়। এই অশ্লীল কর্ম, অশুভ কর্মগুলো অন্তর থেকে দূর করতে হয়। তারপর হলো এবাদত। ধর্ম সবাই সেরা, ধর্ম যে সে করতে পারে না। ধর্ম করতে হলে আগে ধর্ম বুঝতে হয়। সুতরাং আমি যে কথা বলছি, আল্লাহর শব্দটি, আল্লাহ শব্দটির পবিত্রতা ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন না বলবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলার সাথে সাথে কি হবে? আল্লাহ কুদরতি কুদরতের মালিক এবং রহমতের মালিক দুটো একত্রিত হয়ে আপনার কাছে সেই ডাকের পবিত্রতা আগমন করবে এবং আপনি রহমতাল্লিল আলামিনকে খোঁজার চেষ্টা করবেন। রহমতাল্লিল আলামিন তিনারা আল্লাহ পাক যাদেরকে রহমত দান করেছেন, কাহারও নামের পরে বলা হয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর প্রেরিত বন্ধু, যাহাকে সমস্ত রহমত দান করা হয়েছে। এই জন্য তিনার নামের অবশেষে বলা হয়েছে রহমতাল্লিল আলামিন। আর বর্তমান জামানার অলিয়া উলিয়া যা যাহারা আছে, হযরতে বড় পীর থেকে শুরু করে বর্তমান পর্যন্ত প্রত্যেকটা আল্লাহর অলি আল্লাহর বন্ধুর নামের পিছনে রহমতাল্লিল আলা শব্দটি আছে। এখন আপনারা দুই কলম চার কলম কিতাব পড়া, মানে হাদিস পড়া মুফতি মোফাসসির মুহাদ্দিস হইয়া আপনারা ওই মাদ্রাসার প্রিন্সিপালি করেন, মাস্টারি করেন, আর বাসা বাড়ির উপরে দিয়ে লেখায় দিছেন সদর আলী রহমত আল্লিল আলা। আপনার এই সমস্ত আলা মালা কোনো কাজে লাগবে না। সুতরাং আলা যে সে লিখতে পারে না, আলা লিখতে পারে ওই ব্যক্তি যার কাছে মানুষ অবস্থান করলে যার উপরে শান্তি ও রহমত বর্ষিত হয়। কিচ্ছু বলা লাগে না, এমনি রহমত বর্ষিত হয়। রহমতের অর্থ হলো অস্তিত্বের মধ্যে যখন শান্তি আসবে তখন আত্মার মধ্যে শান্তি আসবে। আর আপনি সারা জীবন পড়াইয়া যাবেন, অজু গোসল ঠিক মতো করাইয়াই গেছেন, সারা জীবন অজু গোসলের কথাই বলছেন মানুষের কাছে। এই অজু গোসল এটা হলো বাহ্যিক জগতের সীমানা। আত্মার জগতে প্রবেশ করতে হলে আগে মনের পবিত্রতা তৈরি করতে হবে, আল্লাহর নামে ফানা হইতে হবে। ফানা হইতে পারলে তারপর যে ধীরে ধীরে আল্লাহর রঙে রঙ্গিলা হবে, রঙ্গিলা হওয়ার পরে দিয়ে ক্লাস উত্তীর্ণ লাভ করবে। ক্লাস উত্তীর্ণ লাভ করার পরে দিয়ে বাঁকা পিল্লার অবস্থানে পৌঁছার পরে ওই ব্যক্তির চেহারাটা দেখার সাথে সাথে আর ওই ব্যক্তির নজরটা ওই রোগান্তরিত ব্যক্তির উপরে যখন পড়বে, সে অটোমেটিক ধীরে ধীরে আল্লাহর রহমতে আল্লাহর মেহেরবানে তার সে সুস্থ হয়ে যাবে। তার মানে ওই ব্যক্তির মাধ্যম দিয়ে হলো আল্লাহর রহমত। আর যার উপরে শান্তি রহমত বর্ষিত হয়েছে সেই ব্যক্তি প্রকাশ করবেন উনি রহমত আল্লিল আলা, উনি খালি খালি এমনি মানুষ না। এইভাবে অলিয়া উলিয়াকে সম্মান করলে আল্লাহকে সম্মান করা হয়, নবী রাসূলগণকে সম্মান করা হয় এবং ওই মানুষের উপরে নিরাপদ আসে এবং সে সঠিক রাস্তায় পরিচালিত হয়। তরিকতের রাস্তায় যতক্ষণ পর্যন্ত মানুষ আত্মসমর্পণ না করবে আল্লাহর কাছে, তরিকতের রাস্তায় দাখিল না হবে, ততক্ষণ পর্যন্ত ধর্মের আগামাথা বোঝা যাবে না। আপনি হাদিস কোরআন জীবন ভর পড়বেন, কোরআন হইল আরবি ভাষায়, হাদিস হলো নিজের ভাষায়। কোরআনে বলছে সোজা চলো, হাদিসে বলছে কোরআনে, হাদিসে বলছে মসজিদের দিকে যাও। এই মসজিদের কথা আমার জানা নাই কোরআন শরীফে কোথাও আছে কিনা। এই মসজিদটাকে যতবার বারে বারে করে দেখানো হয়েছে, আমার মনে হয় এই মসজিদটা হলো এই মসজিদটা হলো মুসলমানের জন্য একটা কেন্দ্রবিন্দু স্থান, মানে সমঝোতা হওয়ার একটা স্থান। এখানে বৈশা সামাজিকতার সুকর্মগুলা করবে, যে সমাজের মধ্যে কোন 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 কাজটার দরকার আনুষ্ঠানিকভাবে সেই কাজের কথা নির্দেশনা করবে। একটা বৃদ্ধ মহিলা অসহায় চলতে পারে না, তাকে সহায় করবে। একটা অসহায় পরিবারে যুবতী নারী বিয়ে দিতে পারতেছে না, তার বিয়ের ব্যবস্থা করবে, রাস্তাঘাট নির্মিত করবে, সমাজে সুন্দরের সংস্কারের কাজ করবে। এগুলো হচ্ছে মসজিদের মধ্যে অবস্থান করিয়া এখান থেকে আলোচনা করা, সিদ্ধান্ত নেওয়ার একটা জায়গা। আর সেইখানের মধ্যে আপনারা মসজিদে যাইলেই আপনারা বলেন, এ কে কত টাকা দিবেন, মসজিদটাকে উন্নত করতে হবে, একতলা আছে তিনতলা করলে আরো বেশি ভালো হবে, জায়গা তো আমাদের কম, অনেক টাকা পয়সার দরকার, হাত তোলেন কে কত দিবেন। একজনে বলে, বা হুজুর আমি পাঁচ হাজার টাকা দিব, এই এই সেলিম সাহেব পাঁচ হাজার টাকা দিবে, সবাই বলেন মাশাল্লাহ। আরেকজনে এইটার দমন করার লাগে আরেকজনে বলতেছে, হুজুর আমার নামটা লেখেন, আমি পনেরো হাজার টাকা পনেরো হাজার টাকা দিব। হ্যাঁ, সবাই বলেন মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই সবাই বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, বলে ফেলাইছেন। এরপরে দিয়ে আরেকজন বলে পঞ্চাশ হাজার টাকা দিব, একবারে মাইক দিয়া তার পরে প্রশংসা করতে করতে তার একবারে তার খুশি করে ফেলাইছেন। অবশেষে দেখা যায় যে যারা লিখছে তাদের তিনজনের মধ্যে দুইজন দিছে, আরেকজন দিছেই না, লুকায়া লুকায়া থাকতেছে। তিন মাস পরে দেখা হয়েছে, ক হুজুর আমার তো সময় পাইছি না, দিতে পারছি না, সময় তো গেছেই গা, এরকম আর কি বাটপারি সিটারির জায়গা। তো এগুলা এগুলা কোনো ধর্ম না। ধর্ম হলো বোঝার জন্যে, ধর্ম হলো বিশ্বাসী মানুষের জন্যে। ধর্ম বিশ্বাস কারো করবেন? অলিয়া উলিয়াকে বিশ্বাস করবেন। আমি গুনাহগার, আপনিও গুনাহগার, এক গুনাহগার আর এক গুনাহগারের বিশ্বাস করলে কিছু আইবো যাইবো না, কারণ এক গুনাহগার আর গুনাহগারকে কিছু দিতে পারে না। একজন আসামি, একজন আল্লাহর আসামি আর একজন দুনিয়ার আসামি, দুই আসামি একত্রিত এখানে বিচারের ফায়সালা দিতে পারে না। আর বিচারের ফায়সালা যে দিবে তার কোনো খেপের খিদা থাকার কথা না। সুতরাং অনেক কথাবার্তা হলো, আল্লাহ দয়া করুক সকলের উপর। আমার মূল কথা হলো ধর্ম আগে বুঝতে হবে, ধর্ম সকলের জন্য না, ধর্ম মানুষের জন্যে। গরু ছাগল পশু পক্ষী কখনো ধর্ম করে না। সুতরাং মানুষের মধ্যে যারা ধর্মের চিন্তা করে তাদের জন্য ধর্ম হয়, আর যারা ধর্মের চিন্তা করে না তারা নামাজ রোজা করেই যাবে জীবনভর, তাদের ধর্ম কোনো কাজে লাগবে না যতক্ষণ পর্যন্ত ধর্মের প্রতি, ধার্মিকতার প্রতি, তার মানে যিনি ধর্ম আনয়ন করেছেন আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি প্রেম পয়দা না হবে ততদিন পর্যন্ত এই ধর্ম জীবনভর করিয়েই যাবেন। আল্লাহ দয়া করুক সকলের উপরে, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।